বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা ডাল ডিমের রেসিপি নিয়ে। আর এই ডাল ডিমটা আমি দুই রকমের ডাল দিয়ে রান্না করব। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, দিয়েছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটাকে আমি ভালো করে ভেজে নিব। মুগ ডালটা ভাজা হয়ে গেলে আমি এখানে এক কাপ মশারির ডাল দিয়ে দিব, দিয়ে হালকা করে ভেজে নিব। এই তো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। ডাল ভেজে রান্না করলে কিন্তু খুবই ভালো হয় খেতে। এদিকে আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব সামান্য একটু পানি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো দেড় টেবিল চামচ, জিরা গুঁড়ো এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন যে ডালটা আমি ভেজে রেখেছি সেটা ধুয়ে নিয়েছি, দিয়ে দিব। দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে নিব। নেড়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব ডালটা। ফিরে আসলাম কিছুক্ষণ পর, এই তো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আমি আগে থেকে ডিমটা ভেজে রেখেছি, সেটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডিমটা আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন রান্নার জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো।
পানিটা দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, গাছে ছিল। এদিকে আমি অন্য চুলায় বাগার দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে খুবই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।